প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। Md Sabin Official চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রিয় দর্শক, এখন আমরা কোরআন হাদিসের ৮০টা ইসলামিক নাম নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যেই নামগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে পছন্দ করতেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ১. সুমাইয়া। সুমাইয়া নামের আরবি অর্থ হচ্ছে আলামত। ২. আসমা। আসমা নামের আরবি অর্থ হচ্ছে অতুলনীয়। ৩. আলিয়া। আলিয়া নামের অর্থ হচ্ছে উচ্চ মর্যাদা সম্পন্ন। ৪. রুমাইসা। রুমাইসা নামের অর্থ নবীর পছন্দের মহিলা সাহাবী। ৫. নাউলা। নাউলা নামের অর্থ হচ্ছে কল্যাণ। ৬. কারিমা। কারিমা নামের আরবি অর্থ হচ্ছে উচ্চ বংশের সন্তান। ৭. খাওলা। খাওলা নামের অর্থ হচ্ছে সুন্দরী। ৮. রাবাব। রাবাব নামের অর্থ হচ্ছে শুভ্র মেঘ। ৯. আনিসা। আনিসা নামের অর্থ ভালো মনের অধিকারী। ১০. আসিয়া। আসিয়া নামের অর্থ সমবেদনাকারী। ১১. নুসাইবা নামের অর্থ গুরুত্বপূর্ণ একটি পরিবার। ১২. উনাইসা। উনাইসা নামের অর্থ একটি ভালো বন্ধু। ১৩. মুনিয়া। মুনিয়া নামের অর্থ হচ্ছে রক্ষাকারী। ১৪. সালমা। সালমা নামের অর্থ হচ্ছে শান্তিময়। ১৫. লুবাবা। লুবাবা নামের অর্থ হচ্ছে বিশুদ্ধ। ১৬. উম্মে রুমান। উম্মে রুমান অর্থ জান্নাতের ফল। ১৭. সাইদা। সাইদা নামের অর্থ হচ্ছে পূর্ণবতী। ১৮. হুজাইফা। হুজাইফা নামের অর্থ হচ্ছে সহচর। ২৯. সোয়াদ। সোয়াদ নামের অর্থ হচ্ছে ভাগ্যবতী। ২০. সাদিয়া। সাদিয়া নামের অর্থ খাঁটি নির্ভেজাল। এরপর তাহসিনা। তাহসিনা নামের আরবি অর্থ হচ্ছে উত্তম। তাহিয়া। তাহিয়া নামের আরবি অর্থ হচ্ছে শুভেচ্ছা। তোহফা। তোহফা নামের আরবি অর্থ হচ্ছে উপহার। মনিরা। মনিরা নামের আরবি অর্থ হচ্ছে জ্ঞানী। আফসানা। আফসানা নামের আরবি অর্থ হচ্ছে উপকথা। জারা। জারা নামের আরবি অর্থ হচ্ছে গোলাম। ফারিয়া। ফারিয়া নামের অর্থ হচ্ছে আনন্দ। ইরতিজা। ইরতিজা নামের আরবি অর্থ হচ্ছে অনুমতি। সুলতানা। সুলতানা নামের আরবি অর্থ হচ্ছে মহারানী। নাদিরা। নাদিরা নামের আরবি অর্থ হচ্ছে বিরল। হালিমা। হালিমা নামের আরবি অর্থ হচ্ছে দয়ালু। শিরিন। শিরিন নামের আরবি অর্থ হচ্ছে সুন্দরী। শাহিনুর। শাহিনুর নামের অর্থ হচ্ছে চাঁদের আলো। মুবিনা। মুবিনা নামের আরবি অর্থ হচ্ছে সুস্পষ্ট। শারমিন। শারমিন নামের অর্থ হচ্ছে লাজুক। জাকিয়া। জাকিয়া নামের আরবি অর্থ হচ্ছে পবিত্র। নাদিয়া। নাদিয়া নামের আরবি অর্থ হচ্ছে আহ্বান। তানজুম। তানজুম নামের আরবি অর্থ হচ্ছে তারকা। মুনতাহা। মুনতাহা নামের আরবি অর্থ হচ্ছে পরীক্ষিত। পাপিয়া। পাপিয়া নামের আরবি অর্থ হচ্ছে সুকণ্ঠী নারী।
নাসরিন, নাসরিন নামের আরবি অর্থ হচ্ছে সাহায্যকারী। ইয়াসমিন একটি ফুলের নাম। হাবিবা, হাবিবা নামের আরবি অর্থ হচ্ছে প্রেমিকা। রোমানা, রোমানা নামের আরবি অর্থ হচ্ছে ডালিম। সাইমা, সাইমা নামের আরবি অর্থ হচ্ছে উপবাসী। মাহিয়া, মাহিয়া নামের আরবি অর্থ হচ্ছে নিরাময়কারী। সানজিদা, সানজিদা নামের আরবি অর্থ হচ্ছে বিবেচক। আসিয়া, আসিয়া নামের অর্থ হচ্ছে শান্তি স্থাপনকারী। আনিফা, আনিফা নামের অর্থ হচ্ছে রূপসী। আরিফা, আরিফা নামের অর্থ হচ্ছে প্রবল বাতাস। সালমা, সালমা নামের আরবি অর্থ হচ্ছে প্রশান্ত। হুমায়রা, হুমায়রা নামের আরবি অর্থ হচ্ছে রূপসী। লাবিবা, লাবিবা নামের আরবি অর্থ হচ্ছে জ্ঞানী। ফাহমিদা, ফাহমিদা নামের আরবি অর্থ হচ্ছে বুদ্ধিমতী। আফিফা, আফিফা নামের আরবি অর্থ হচ্ছে সাধ্যী। জাকিয়া, জাকিয়া নামের আরবি অর্থ হচ্ছে রাজি হওয়া। জাদিদা, জাদিদা নামের আরবি অর্থ হচ্ছে নতুন। জামিমা, জামিমা নামের আরবি অর্থ হচ্ছে ভাগ্য। তামিনা, তামিনা নামের আরবি অর্থ হচ্ছে বিশ্বাসী। আকিলা, আকিলা নামের আরবি অর্থ হচ্ছে বুদ্ধিমতী। মোহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের নাম ও নামের অর্থ তার বাস্তব জীবনের প্রভাব ফেলে। তাই এমন নাম রাখবেন না যেই নামের অর্থ খারাপ। এখন আপনাদেরকে 40 জন মহিলা সাহাবী এবং 40টা কোরআন হাদিসের অর্থসহ সুন্দর সুন্দর নাম শোনাইলাম, যেই নামগুলা আপনি আপনার সন্তানের জন্য নির্বাচন করতে পারুন। কেননা এই নামকে জরিয়া করিয়া কাল কেয়ামতের ময়দানে হয়তো আপনি নাজাত পেয়ে যাবেন।